আ আ আ ও আচ্ছা, যাই হোক, আপনাদের সাথে কথাটা বলা হলো না যে কলরব আপনারা সবাই জানেন বাংলাদেশের মধ্যে অন্যতম একটা শিল্পী গোষ্ঠী, সেটা হচ্ছে ইসলামী সংগঠনের মধ্যে আর কি। তো এই শিল্পী গোষ্ঠীর নামে আজকে যে পোস্ট পাইলাম সে বিষয় নিয়ে একটু আলোচনা করতে হয়, যেহেতু সময় সময় নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি। তো এই বিষয়টা খুবই সেন্সিটিভ, এখন পর্যন্ত ভালোভাবে জানা হচ্ছে না, ভালো করে জেনে তারপরে আপনাদের সাথে উপস্থাপন করব। বদরুজ্জামান ভাই, সায়েদ আহমদ, আরও যারা আছেন কলরবের, তাদের যে বিষয়টা উপস্থাপন হচ্ছে সে বিষয়টা ভালো করে জেনে শুনে তারপরে আবার ওই যে আমাদের কিশোরগঞ্জের যে আবু উবায়দা, হেতেও নাকি আছে। তো আবু উবায়দার ভাই, আপনি কেন জড়িত হইলেন কলরবের সাথে, মানে ওই কর্মকাণ্ডের সাথে আমি বুঝি না। আপনি আমাদের দেশের মানুষে আপনি এরকম অপরাধজনক কাজে লিপ্ত হইলেন, যদিও এখন পর্যন্ত সত্যতা পাচ্ছি না। তারপরে আপনাকে বিষয়টা কষ্ট লাগতেছে যেহেতু আপনার নাম আসছে। তো দেখা যাক কি হয়, একটু বিস্তারিত গবেষণা করতে হবে এই বিষয়টা নিয়ে, কারণ হুটহাট করে আপনাদের নামে তো কিছু বলা যাচ্ছে না, কারণ আপনাদেরকে তো আমরা অনুসরণ করি, ভালোবাসি, আপনাদের গান অনেক শুনি, অনেক কণ্ঠে নেওয়ার চেষ্টা করি। তো কলরব তোমরা এই কাজটা করবা সেটা আশা করি নাই। তারপর দেখি আজকে বিস্তারিত রাতের বেলা নাকি লাইভে আসবে ওই মুফতি সাহেব, এই বিষয়টা নিয়ে আলোচনা করা হবে। তো কলরব যারা পছন্দ করতো ব্যক্তিগতভাবে, আমি যতটা জানি যে মেয়েরা সবচেয়ে বেশি ফেসবুকে তাদেরকে <laughs> লাইক কমেন্টস করতো, তাদের ভক্ত বেশি। তারা উদ্দেশ্য আছে না যে একটা মানুষ, আমিও কোনো মেয়ে যদি আমার পোস্টে কমেন্ট করে আমি খুবই ইন্সপায়ার হই, মানে আমার খুব আনন্দ লাগে, এরকম একটা সাধারণ বিষয় অনুভব হয়তো বা তাদের কাজ করে, এই জন্য আরও তারা অনুপ্রেরণা পায়। যাই হোক, এই সিক্রেট বিষয়গুলো সবার সাথে শেয়ার করতে নেই। তো দেখা যাক তাদের বিস্তারিত আলোচনা করে দেখে শুনে দেখি তাদের পক্ষ নিয়েও যারা কথা বলবে তাদের পক্ষ থেকেও যে কথাগুলো বলা হবে সেগুলো শুনি, তারপর দেখি যে কি করা যায়, এই বিষয়টা নিয়ে আলোচনা করা হবে। তো বিস্তারিত জানার পরে আপনাদেরকে জানাবো কলরবের যে কর্মকাণ্ডর যে বর্তমান ভাইরাল হচ্ছে সে বিষয়টা। যাই হোক, চা খাইছিলাম, যাই হোক, এই জন্য একটু ইয়ে হচ্ছে। তো বিস্তারিত আলোচনা করে তারপর আপনাদেরকে জানাবো, এই অপেক্ষায় থাকেন।